বন্ধুরা, বর্তমান সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, যা আপনার পছন্দের ছবি দিয়ে ভিডিও এডিট করে আপনি সোশ্যাল মিডিয়ায় তাক লাগিয়ে দিতে পারেন। আর এই এডিট অপশনটি অনেকেরই জানা নেই। এডিট অপশনটি জানতে হলে চলুন আমরা চলে যাই গুগল ব্রাউজে। গুগল ব্রাউজে গিয়ে গিগেল এআই লিখে সার্চ দিই, এই অ্যাপটি চলে আসবে। অ্যাপটি আসলে ইনস্টল করতে হলে অ্যাপেলের জন্য উপরে এবং অ্যান্ড্রয়েডের জন্য নিচে চাপ দিই। চাপ দেওয়ার সাথে সাথে ইনস্টল হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটি ওপেন করে তিনবার নেক্সট বাটনে চাপ দিলে চলে আসবে গেট স্টার্টেড। গেট স্টার্টেড open হয়ে উপরে নেক্সট চলে আসবে। আপনার যে কোনো একটি জিমেল আইডি দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। লগ ইন করার সাথে সাথে অনেকগুলো ভিডিও এভাবে চলে আসবে। ভিডিওটি যে কোনো আপনার পছন্দের এখান থেকে একটি ভিডিও ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটি ছবি, পছন্দের ছবি নিয়ে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। আমি আমার গ্যালারি থেকে এই সবজি বিক্রেতার ছবিটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি চাপ দিলাম নিচে।
ছবি অ্যাড করার জন্য অ্যাডে চাপ দিন। এরপরে
সোশ্যাল মিডিয়ায় তাক লাগিয়ে দিতে পারেন এবং এই গ্যালারিতে আপনি সেভ করে রাখতে পারবেন। এটি গ্যালারিতে নিচে যে জেনারেটর আছে, এই জেনারেটর চাপ দিলে কিছুক্ষণের মধ্যে এভাবে সুন্দর করে ভিডিওটি অটোমেটিকলি তৈরি হয়ে যাবে এবং এই গ্যালারিতে আপনি সেভ করে রাখতে পারবেন এটি। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।